প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো মিষ্টি দই রেসিপি, কিভাবে আপনারা বাসায় খুব সহজেই এবং কম সময়ের মধ্যে মিষ্টি দই তৈরি করতে পারবেন সুস্বাস্থ্যকর পরিবেশে। তাহলে আমি আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করে দেখাবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সেই সাথে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাহলে আমি শুরু করছি রেসিপি। আমি এখানে নিয়ে নিয়েছি 1 লিটার পরিমাণে তরল দুধ। আমি এখন দুধটা একটা পাতিলের মধ্যে ঢেলে দিলাম। চুলাটা জ্বালিয়ে দিয়েছি, দুধটা কিন্তু আমার ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে চিনি। আপনারা চিনির পরিমাণটা যদি বেশি খান তাহলে অবশ্যই একটু বেশি দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে। দুধটা আমি ভালো করে একটু কমিয়ে নেব। 1 লিটার দুধ আপনারা অর্ধেক কমাতে হবে না, 3 ভাগের 1 ভাগ কমালেই চলবে। আমি এখন দুধটা ফুটিয়ে নিচ্ছি। আর এক পাশে আমি ক্যারামেলটা তৈরি করে নিলাম। আমি এখানে 2 চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। এখানে কোনো পানি অ্যাড করিনি। চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে ক্যারামেলটা আমি তৈরি করে নিচ্ছি। অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে ক্যারামেলটা পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু একটু তিতে তিতে লাগবে, খেতে ভালো লাগবে না। দেখতে পাচ্ছেন এই পর্যায়ে আমি কিন্তু দুধ দিয়ে দিলাম। একদম ফুটানো দুধই দিতে হবে। দুধটা যদি ঠান্ডা থাকে তাহলে কিন্তু আপনার ছানা হয়ে যাবে। আমি ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। কালারটা সুন্দর চলে এসেছে। এই চামচে লেগে আছে চিনিটা, এটা অবশ্যই নাড়তে নাড়তে মিশে যাবে। এই পর্যায়ে আমি ফুটান্ত দুধের মধ্যে ঢেলে দিলাম ক্যারামেলটা। আপনারা যদি মনে করেন যে দইয়ের কালারটা আর একটু বেশি হবে তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিলে ক্যারামেলটা আর একটু লাল হয়ে যাবে, তাহলে আপনার আরও কালারফুল হবে দইটা। দেখতে পাচ্ছেন আমার ঘনত্ব কিন্তু হয়ে এসেছে। আমি এখন এটা ঠান্ডা করে নেব। অবশ্যই বেশি ঠান্ডাও করা যাবে না, আবার অতিরিক্ত গরমও রাখা যাবে না। হাত চুবিয়ে দেখবেন, যদি দেখেন যে আপনি সহ্য করতে পারতেছেন সেই পর্যায়ে দুধটা আপনার রেডি। এখন আমি একটা প্লাস্টিকের বক্স নিয়ে নিলাম। এখানে দিয়ে দিলাম 3 চামচ পরিমাণে আমার ঘরে পাতা টক দই। টক দইটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো প্রকার দলা পেকে না থাকে। এর জন্য আমি ভালো মতো এটা মিক্স করে নিচ্ছি। এখন আমি আস্তে আস্তে এখানে ওই দুধটা অ্যাড করব। অল্প অল্প করে অ্যাড করতে হবে, কারণ একসাথে যদি আমি বেশি পরিমাণে অ্যাড করতে যাই তাহলে কিন্তু দলা পেকে থাকবে। আমি এখানে 1 চামচ দিয়ে নিলাম দইটা একটু পাতলা করে নেওয়ার জন্য। মিশিয়ে নিচ্ছি ভালো মতো। আর 1 চামচ দিয়ে দিলাম। একেবারে কোনোভাবেই দেয়া যাবে না, তাহলে দলা পেকে থাকবে। দলাটা ছাড়াতে গেলে আবার ভেঙে ভেঙে যাবে। হয়ে গেছে, আর একটু দিয়ে দিলাম।
আরেকবার আমি ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। দইটা আমার পাতলা হয়ে গেছে। এখন আমি সবগুলো দুধ এখানে ভালো মতো ঢেলে দিচ্ছি। সবগুলো আমি এখন ভালো মতো মিশিয়ে নেব। বেশি সময় এটা নাড়াচাড়া করার দরকার নেই, অল্প সময় একটু নাড়াচাড়া করে দিলেই হবে। দেখুন সুন্দর মতো কিন্তু উপরে বাবলগুলো ফুটে উঠেছে, হয়ে গেছে। আমি এখন এটা সুন্দর মতো ঢাকনাটা সেট করে দিয়ে দেব। ঢাকনাটা আমি দিয়ে দিলাম, বক্সের মুখটা লাগিয়ে নিলাম। এখন আমি এখানে পানি ফুটিয়ে নিয়েছি, পানির উপরে ঢাকনাটা দিয়ে দিলাম। এটা ফুটানো পানি, অবশ্যই চুলায় কিন্তু আর জাল রাখা যাবে না। আমি পানিটা নামিয়ে নিয়েছি, নামার পরে বক্সটা দিয়ে দিলাম, বক্সটা আমি ঢেকে দিলাম। যে কোনো একটা পাত্র দিয়ে আপনি ঢেকে দিবেন। 5 ঘন্টা পরে আমি এটা রাতে রেখেছিলাম, সকালবেলা আমি এটা খুলে দেখাচ্ছি 5 ঘন্টা পরে। দেখতে পাচ্ছেন 5 ঘন্টা পরে দইটা কিন্তু আমার অনেক সুন্দর মতো বসে গেছে। আপনারা যদি এটা এখন ফ্রিজে রাখেন নর্মালে, অবশ্যই 2-3 ঘন্টা পরে দেখবেন এটা আরও অনেক সুন্দর মতো একদম আরও শক্ত হয়ে থাকবে। আমার অত সময় ভিডিওর ক্ষেত্রে আমার অত সময় হবে না, তাই আমি এটা আপনাদের কেটে দেখাচ্ছি। একদম ঘন হয়ে গেছে, কোনো প্রকার পানি জমে নেই, পাতলা হয় নেই, একদম পারফেক্ট একটা দই তৈরি হয়ে গেছে। আপনারা খুব সহজেই খুব কম খরচেই বাসায় সুস্বাস্থ্যকর পরিবেশে আপনারা এটা বানিয়ে আপনার সন্তানকে, আপনার আপনজনকে খাওয়াতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম ঘন হয়ে গেছে। এটা কিন্তু খেতে অত্যন্ত মজাদার হয়েছে, সুস্বাদু হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দিবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।